জামালপুরের সরিষাবাড়ীতে শফিকুল ইসলাম সাবু নামে এক ওষুধ ব্যবসায়ীর উপর হামলা চালিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। এ সময় ওই ব্যবসায়ী সহ তিনজন আহত হয়েছে। এ ঘটনায় সোমবার সন্ধ্যায় শফিকুল ইসলাম সাবু বাদী হয়ে স্থানীয় আলমগীর হোসেনকে প্রধান আসামি করে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, আহতরা হল উপজেলার মহাদান ইউনিয়নের খাগুরিয়া গ্রামের মৃত আলাউদ্দিনের ছেলে শফিকুল ইসলাম সাবু, একই এলাকার সিদ্দিক মিয়া ও আব্দুর রশিদ। আহতদের মধ্যে দুজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার মহাদান ইউনিয়নের গুটুর মোড় এলাকায় দীর্ঘদিন ধরে ঔষধ ও বিভিন্ন ডিলারশিপের ব্যবসা করে আসছে শফিকুল ইসলাম। রবিবার রাত দশটার দিকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন শফিকুল তার দুই প্রতিবেশী। এ সময় তার মোটরসাইকেল থামিয়ে শফিকুল ও তার সঙ্গীদের পিটিয়ে আহত করে দুর্বৃত্তরা। এ সময় শফিকুল ইসলামের কাছে থাকা ব্যবসায়ী দুই লাখ তেইশ হাজার টাকা ছিনিয়ে নেয় হামলাকারীরা। পরে স্থানীয়রা এগিয়ে আসলে দৌড়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমান বলেন, মসজিদ কমিটির বিষয় নিয়ে মারামারির ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। টাকা পয়সা নিচ্ছে কিনা সেটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
নয় বারোটার কাছাকাছি হবে আর কেন অনুমান আমি সঠিক বলতে পারতেছি না। কাজটা শেষ করে আমার সাথে আমার প্রতিবেশী দুটো ছেলে ছিল, ওদেরকে সাথে নিয়ে আমি রাত্রে বাড়িতে ফিরতেছি। বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির পিছনেই ওই বারোটা ওই সময়টাতে আমি দেখতেছি অনেকগুলো লোক। আমি গেছি, যাওয়ার পরে আমারে সামনে এরকম করে দাঁড়াইছে, হাতে লাড়ি সোডা কান্দা আরো কিছু কিছু কি জিনিস আমি অত খেয়াল করতে পারিনি।
দিয়ে এরা মনে করে যে আক্রমণ করছে। আমরা বিশ পঁচিশ জন মানুষ আছে ওরা, আমরা মনে হয় কিছুই করা হয়নি।
আমার কূপ মারানো হয়েছে। আমি মোটর সাইকেল নামতেই পরে যাইতেই আমি ব্যথা পেয়ে ওখান থেকে আমি উঠতেছি আর দৌড় মারছি ধানের ক্ষেতের মধ্যে।
আপনার ঘরে মারছে কেডা এটা?
আমার আমার ধরা হইলে নইলে মাইরা লাগতো। নূরে নবী এরাই আলমগীর ফালঙ্গি আরো অনেকজন আছিল। এটা আমি হ্যাঁ সুস্থ বিচার চাই।